তিনশত কোটি টাকা ব্যয় চোখ ধাঁধানো সর্বাধুনিক দৃষ্টিনন্দন মসজিদটি তৈরি করা হয়েছে রাজধানীর একশো ফিটে। একটা মসজিদকে সর্বাধুনিক ও দৃষ্টিনন্দন করার জন্য যা যা কিছু করা প্রয়োজন তার সমস্ত কিছু ব্যবস্থা করা হয়েছে এই মসজিদটিতে। আমার এই ছোট্ট জীবনে এত সুন্দর আধুনিক এবং দৃষ্টিনন্দন মসজিদ আমি এর আগে কখনো দেখি নাই। খুবই সুন্দর মনোমুগ্ধকর দৃষ্টিনন্দন এই মসজিদটার নাম হচ্ছে MasjidAlMustafa. নিচতলা থেকে একদম উপর পর্যন্ত কিন্তু গম্বুজটা দেখা যায়। আর এই গম্বুজটা কালো কালারের যে ডিজাইনটা করা হয়েছে, এখানে বলে একটা ঝাঁঝরবাতি লাগানো হবে। যখন পুরো গম্বুজটার মধ্যে ঝাঁঝরবাতিটা থাকবে এবং এই নিচতলা থেকে যে গম্বুজটা যেটা দেখা যাচ্ছে সেটা কিন্তু খুবই অসাধারণ এবং দৃষ্টিনন্দন একটা ভিউ পাওয়া যাচ্ছে। নারী এবং পুরুষ সহকারে একসাথে কিন্তু এগারো হাজার মানুষ এই মসজিদে নামাজ আদায় করতে পারে। এই যে গ্লাসের ডিজাইন যেটা করা হয়েছে, এটা দিয়ে কিন্তু বাইরের আলোটা ভিতরে আসতেছে, যাতে করে দিনের বেলায় মসজিদের ভিতরে এনার্জি সেভিং হয়, মানে লাইটের প্রয়োজন না হয়। এই ডিজাইনটার কারণে কিন্তু এই মসজিদটার অনেক এনার্জি সেভিং হয়েছে। আমার পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন একটা লিফটের ব্যবস্থা করা হয়েছে। মসজিদে কিন্তু উপরে যাওয়ার জন্য আপনারা লিফট ব্যবহার করতে পারেন। তো এই লিফটের কারণে কিন্তু এই যে দেখুন এখান দিয়ে, এই লিফটের কারণে কি হবে, এই লিফটের কারণে অনেক সময় নামাজ পড়তে কিংবা নামার সময়, জুম্মার নামাজের সময় বিশেষ করে অনেক লোক একসাথে যখন নামে একটা ভিড় পড়ে যায়। তো লিফটের কারণে সেই ভিড়টা কম পড়বে এবং যারা বয়স্ক ব্যক্তি তারা কিন্তু উপরে যেতে স্বাচ্ছন্দ্য ফিল করবে। মসজিদের ভিতরে যে কার্পেটটা, কার্পেটটা কিন্তু খুবই আরামদায়ক। এই যে দেখুন কার্পেটটা, এই যে কার্পেটটা পুরো কার্পেটিং করা মসজিদের ভিতর, শীতের দিনে ঠান্ডার জন্য ভালো হয়েছে। আবার এই যে মসজিদের ভিতর যে ফ্যানগুলো লাগানো হয়েছে, মানে এসি সিস্টেম করা আছে, তারপর কিন্তু ফ্যান ইউজ করা হয়েছে এখানে। ফ্যানগুলোর পাখনা কিন্তু অনেক বড় বড়। যে দেখুন, আমার জীবনে আমি ফার্স্ট এত বড় বড় ফ্যান দেখতে পাইতেছি। আমি জানি না এরকম ফ্যান অন্য কোথাও আছে কিনা, বাট এই প্রথম এত বড় ফ্যান দেখলাম। এই যে দেখুন ফ্যানগুলো। এটা হইতেছে মসজিদের ওজুখানা। দেখুন পুরো টাইলস দিয়ে কিন্তু মসজিদের ওজুখানাটা পুরোটা ডিজাইন করা হয়েছে। মসজিদে আজান হচ্ছে, আপনারা আজান শুনতে পাচ্ছেন কিনা? আমি আমার বন্ধু জনি দুজনে হেঁটে হেঁটে নামতেছি। লিফট এখন বন্ধ আছে, উপরে অবশ্য পুরোপুরি নীরব। তো নীরব থাকার কারণে হয়তো লিফটগুলো চালা নেই, মানুষ ভরে নাই এখনো। আসর নামাজের সবেমাত্র আজান হলো, হয়তো বা মানুষজন একটু পর আসবে। তো এখন আমরা আস্তে আস্তে হেঁটে হেঁটে নামতেছি, লিফটগুলো লিফটগুলো বন্ধ। তো আমরা তো মসজিদটা এখন আমরা তৃতীয় ফ্লোরে নামলাম। এই তৃতীয় ফ্লোরটা দেখুন, এটা হচ্ছে তৃতীয় ফ্লোর। তৃতীয় ফ্লোর থেকেও ইমামতি সাহেবকে দেখানো যায়, দেখা যায়, দেখে নামাজ পড়তে পারবেন। তো এই গেটগুলো কিন্তু লক করা, চতুর্থ তলা লক করা, শুধু নিচের ফ্লোরটা খোলা আছে। এই যে দেখুন এখান থেকে এই যে বাইরের ভিউটা, এই মসজিদের এই যে এই যে এই সাইডটা দিয়ে আছে না, এই সাইড থেকে কিন্তু আপনি একদম নিচ পর্যন্ত ইমাম সাহেবকে দেখা যায়। তো এখন এই তৃতীয় তলা থেকেও নাকি দেখা যায়, সেটা আমরা দেখাইতে পারতেছি না। তো গেটটা খোলা থাকলে আমরা এটা দেখাইতে পারতাম। তো আমরা হেঁটে হেঁটে নিচে নামতেছি। এখন আমরা তৃতীয় ফ্লোর থেকে নিচের ফ্লোরে যাব। আর এটা হইতেছে মসজিদের জুতা রাখার স্থান। এই যে দেখুন জুতা রাখার স্থানটা কিন্তু খুবই সুন্দর করা হয়েছে। এখান থেকে এখান থেকে দেখুন কত সুন্দর একটা ভিউ পাওয়া যায়। এই যে দেখুন কত সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে এখান দিয়ে। এবং এখান দিয়ে আপনারা কিন্তু এই ভিউটাও কিন্তু অনেক সুন্দর। আমরা মসজিদের তৃতীয় তলা থেকে ভিউটা দেখতে পাচ্ছি, ওই যে নিচে দেখা যাচ্ছে। মসজিদের সাইড দিয়ে কিন্তু কনস্ট্রাকশনের কাজ এখনো শেষ হয় নাই। তো কনস্ট্রাকশনের কাজ শেষ হইলে এখান থেকে কিন্তু পানি ছাড়া হবে। তো বিকেলবেলা যারা নামাজ পড়তে আসবে, নামাজ পড়ে এই পাশ দিয়ে যদি বসে, এখন কিন্তু এটা কনস্ট্রাকশনের কাজের জন্য এই জায়গাটা বন্ধ আছে। তো এই পাশ দিয়ে যখন হাঁটবে কিংবা বসবে, তাহলে কিন্তু এত সুন্দর একটা মসজিদের সামনে এরকম পানির ফোয়ারা থাকবে এবং এত সুন্দর একটা মসজিদ, বিষয়টা কিন্তু খুবই সুন্দর লাগবে। যদি আপনারা কখনো আসেন তাহলে কিন্তু বিষয়টা দেখতে পাবেন। মসজিদটা কিন্তু খুবই অসাধারণ এবং খুবই সুন্দর একটি মসজিদ। এখন আমরা আসর নামাজ পড়ে বের হইলাম। তো এখানে কিন্তু শুধু নামাজ পড়তে না, অনেক মানুষ ছবি তুলতে এবং ঘোরাঘেরা করতে এখানে আসে। আপনার হাতে যদি সময় থাকে অবশ্যই এখানে আসবেন, এসে এত সুন্দর একটা মসজিদটা দেখবেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে অনেক মানুষ কিন্তু এখানে বিকেল বেলা বিয়ের অনুষ্ঠান ছিল মেবি, মসজিদের ভিতর যে বিয়ের অনুষ্ঠানটা করা হয়েছে, তো এখানে আসছে। তো আপনারা যদি কাছে কিনারে থেকে থাকেন তা আমি বলবো হাতে সময় থাকলে নামাজ পড়তে কিংবা দেখতে আপনি কিন্তু মসজিদটা দেখতে আসতে পারেন। যে ঢাকার ভিতরে এত সুন্দর একটা মসজিদ এবং এত আধুনিক একটা মসজিদ। এটা হইতেছে মসজিদের পার্কিং এরিয়া। আপনারা যদি দূর দূরান্ত থেকে আসেন তাহলে এখানে কিন্তু গাড়ি পার্কিং এর সুব্যবস্থা আছে। এখানে পার্কিং এর জন্য কিন্তু কোনো চার্জ লাগে না। তো আপনারা যদি ঢাকার বাইরে কিংবা অনেক দূর দূরান্ত থেকে আসেন তাহলে এখানে কিন্তু অনায়াসে পার্কিং করতে পারবেন। আর পার্কিং এরিয়াটা কিন্তু বিশাল বড়। আপনারা যেখান থেকে আসুন না কেন সর্বপ্রথম আপনারা নতুন বাজার আসবেন। এটা হচ্ছে গুলশান নতুন বাজার। এই মোড় থেকে আপনারা চল্লিশ থেকে পঞ্চাশ টাকা একটা রিক্সা ভাড়া করে একদম মসজিদটার মেন গেটে কিন্তু চলে যেতে পারবেন।